গুড মর্নিং বন্ধুরা, শর্মিস ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। দেখো আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। আর সকালে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে করছি আলুর পরোটা। আলুর পুরটা কিন্তু আগের দিন রাতেই আমি বানিয়ে রেখেছিলাম। আলুর পুরটা যদি আমি আগের দিন বানিয়ে রাখি তাহলে কিন্তু পরের দিন আর কোনো চাপ থাকে না, কারণ এখন আমার ঘুম থেকে ওঠার কোনো ঠিক থাকে না, কোনো দিন লেটও হয়ে যায়। আর এদিকে আমার বর যাবে জিমে, তো ওকে তাড়াতাড়ি করে দিতে হবে, সেই জন্য টেনশান থাকে। তো সেই জন্য আমি আগের দিন রাতেই করে রেখেছিলাম। আর সকাল সকাল মা আটা মাখিয়ে রেখেছিলো, তারপরে ঝটপট করে আলুর পরোটাটা বানিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে পরোটাগুলো আর কত সুন্দর ফুলেছে। আর ওর জন্যই প্রথমে দুটো করে দেবো, তারপরে এখনও মা আসেনি নিচে, তাহলে তারপর আমরা করে সবাই খাবো। এদিকে মায়ের খুব চাল ভাজা পছন্দ হয়, আর আমাদের বাড়িতে যে দিদি আসে কাজ করতে, সেই দিদিটাও আছে আর বাবাও এসছে, তো সবার জন্য চা করলাম। আর ছিল চপ, সেই চপগুলোও দিলাম আর চিড়ে ভাজা দিয়ে সবাই খেলো। আর আমি এদিকে চা দিয়ে পরোটা খাচ্ছি। সকাল থেকে জলই খেতে পারিনি, এত তাড়াহুড়ো লেগে যায়, কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো এখন জল খাচ্ছি। বলে না, মানে বিড়াল ঠেলায় না পড়লে গাছে ওঠে না। শরীর খারাপ হলে কিন্তু নিয়ম মেনে তখন চলতাম, এখন যেই একটু ভালো সব উলটপালট হয়ে গেছে। এই দেখো সকালবেলায় চা আর পরোটা খাচ্ছি, এটা তো খাওয়া ঠিক না, কিন্তু কি করব, ওই যে লোভে পাপ পাপে মৃত্যু কথাই বলে না, আমার হয়েছে অবস্থা তাই। তারপরে সকালে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে বর বাজার থেকে মাছ এনেছে, সেই মাছগুলো গুছিয়ে রাখছি। আর আজকে এই কটা মাছ রান্না হবে, যে কটা বাটিতে রেখেছে আর বাকিগুলো সব গুছিয়ে রেখে দেবো, তাহলে রান্না করতে সুবিধা হয়। আর এদিকে মা সকালে পরোটা খায়নি, প্রেশারে করে ভাত করে নিয়েছে, সেটা খাবে। আর তারপরে আমি রান্না করতে চলে এসেছি। দেখো মাছের ঝোল আর ভাত বসিয়েও দিয়েছি, ভাত হয়ে গেছে। তারপরে রান্না করছিলাম উচ্ছে ভাজা, আর এইদিকে জলপাই কেটে দিল মা, সেই জলপাইয়ের চাটনি। জলপাই চাটনি তো আজকে হতোই না, উচ্ছে ভাজাও হতো না, মানে আগে মাছটা রেডি হয়ে গেছিলো, মাছের ঝোল আর ভাত করে নিয়েছি। তারপরে ভাত হয়ে যাওয়ার পর ওইদিকে উচ্ছে ভাজা করছি, তারপরে মাছের ঝোল হয়ে গেছে, এখন জলপাইয়ের চাটনি করব। আর জলপাইটা কাটার জন্য আমার হচ্ছেই না, কয়েকদিন ধরে বার করছি আবার তুলে ফেলছি। আর মা খুব তাড়াতাড়ি কেটে দিতে পারে, তো আমি রান্না করতে করতে মাকে বললাম, মা জলপাইটা কেটে দাও। আর ওইদিকে আমার ছেলেটা একটু ঘুমিয়েছিল, সেই ফাঁকে মা কেটে দিল উচ্ছে আর জলপাইটা, তাই আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আর এদিকে আজকে আসবে কৃতিকা মনীষা, আমার দুটো ছোটো ছোটো ননদ আছে। ছোটো ছোটো ননদগুলো কিন্তু দেখতে দেখতে বেশ বড়ই হয়ে যাচ্ছে। বড়টা কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষা হয়ে গেছে, আর ছোটোটা এবার 7 থেকে 8-এ উঠবে। তো এই যে আমার চাটনিটাও হয়ে গেছে, জলপাইয়ের চাটনি, আর শাক এখন একটু গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে দেবো। তারপর আমি কিন্তু স্নান করে চলে এসেছি, এবার খেতে দেওয়ার পাড়া। মাছের ঝোলটা কিন্তু একটু গরম করে নিলাম, আর এদিকে কিন্তু আমি এদিক গরম গরম পাঁপড়ও ভেজে নিয়েছি। চাটনি আছে, পাঁপড় ভাজা না হলে কি হয়।
আর ওরা চাটনি খেতে ভালোবাসে বলে ভাবলাম আজকেই করে ফেলি। এদিকে উচ্ছে ভাজা দেখে সব নাক করছে যে আমরা উচ্ছে ভাজা খাবো না। আমি জোর করে ওদের আজকে উচ্ছে ভাজা খাইয়েছি, বলছে খা, তোদের জন্য ভেজেছি, সব খেতে হয়। তারপরে এই যে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম, তারপরে সবাইকে ভাত দিয়ে দিলাম। মা পরে খাবে, মা আমার ছেলেকে নিয়ে রয়েছে। আর তারপরে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। আর আমরা একটু গরম গরম ছাড়া খেতে পারি না, আবার মাছের ঝোলটা পরে গরম করে আনলাম। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে একটু ঘুম দেবো। ওদেরকেও বলেছি একটু ঘুমাবি, কারণ আজকে বিকালে আবার একটু নেমন্তন্ন আছে। বিকালে বলতে সন্ধেবেলায় বার্থডে পার্টিতে যাওয়ার কথা আছে। তো সেখানে আমি আমার বর পরে যাব, মা আগে যাবে। পাশের বাড়ির বৌদিদের সাথে মা কন্ট্যাক্ট করে নিয়েছে, ওদের সাথে আগে যাবে, তারপর আমরা ছেলে আমার কাছে থাকবে, তারপরে মা আসলে আমরা যাব। তো মা সকাল সকাল চলেও গেছিলো রেডি হয়ে, 8টা 10-15-র সময় চলে গেছে, চলে এসেছে 9টার মধ্যে। এখন হচ্ছে মা এসে আমার ছেলেকে ধরলো। তো এবার আমরা রেডি হয়ে, আমি আগে থেকেই রেডি হয়ে নিয়েছিলাম, দেখতেই পেয়েছো। কুড়াল এসেছিলো, কুড়ালের কাছে আমার ছেলে ছিল, তখন আমি রেডি হয়ে নিয়েছিলাম। একদম আমার বাড়ির পাশে এই যে যাচ্ছি, লাইটিং দেখতে পাচ্ছ। তো ওই ছেলেটার বয়স 5 বছর, 5 বছরের ওর বার্থডে। মানে মায়ের সাথে গেলে কী হতো, আমি সবাইকে চিনতে পারতাম। আমি তো সবাইকে অত চিনি না, আমার বড় অত ভালো চেনে না। এসে দেখি কৃতিকা মনীষার মা বাবা এসছে, আমাদের কাকু কাকিমা, ওদেরও নেমন্তন্ন, ওরাও এসছে। তো বেশ ভালোই লাগলো, একা একা লাগলো না, ওদের সাথে কথাবার্তা হলো, আর কিছু ফটোও তুললাম ওদের সাথে, কাকিমার সাথে। তারপর আমার বরের আবার কাজ পড়ে গেছিলো, ও আমাকে রেখে আবার কাজে ছিল, কারণ ওর 10:30 পর্যন্ত ডিউটি ছিল। তো কাজ করতে করতে এসেছিলো, ভেবেছিলো খেয়ে দিয়ে চলে যাবে, কিন্তু ওর কাজের চাপ চলে এসেছিলো, তো সেই জন্য ও চলে গেলো। বললো তুমি সিট রেখো, তারপরে তখন আসবো আমি, আমার কাজ পড়ে গেছে। আর এখানে ফুচকার কফিরও আয়োজন ছিল, কিন্তু আমি তো খাইনি কিছুই, অত রাতে কফিও খাবো না, আর এদিকে ফুচকা তো খাইনি না এখন। আর ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু ছিল ছাদের উপরে। ছাদের উপরে উঠে আমরা কিন্তু সিট বুক করে রাখলাম, কারণ এখনকার দিনে যেখানেই যাবা সিট না রাখলে কিন্তু তুমি বসার সিট পাবেই না। তো তারপরে কি করব, একা একা নতুন নতুন, মানে এখানে আমি সবাইকে ঠিকঠাক চিনি না, কৃতিকা মনীষাই কাউকে চেনে, তাদেরকে বলেছে সিট রাখতে। তো তারপরে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো আমার বর এখনও আসেনি, খাওয়ার প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি আমি। তারপরে আমি যা আমাদের সিট যেখানে বসবো সেখানে দাঁড়িয়েছিলাম। তারপরে ও আসলো, তারপরে দেখো বসে গেছি। প্রথমেই মেনু কার্ডটা ভালো করে দেখে নিলাম। তো দেখলাম আমার ফেভারিট ফেভারিট আইটেমগুলো আছে। কৃতিকা মনীষা আমার পাশের সিটে বসেছিল। তারপর কিন্তু আমাদের খাবার প্লেট আর খাবারও চলে এসেছে। প্রথমে দিয়ে দিয়েছে চিকেন কাটলেট, নান, তারপর চানা মশলা, আর দিয়ে দিয়েছি একদম ভেজ ডাল। খুব সুন্দর হয়েছিল। আর ভেজ ডাল আমার ডালের সাথে লেবু না হলে হয় না, আমি তো ভালো মতো করে লেবু চটকে নিয়ে খাই। আর দই কাতলাটাও খুব সুন্দর হয়েছিল। আমি কিন্তু সচরাচর মাছ খাই না, কিন্তু দই কাতলা, কিন্তু এদের রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল। তারপর চিকেন ফ্রায়েড রাইসটাও খুব সুন্দর, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। আমার ফেভারিট ফেভারিট পিসগুলো আমি পেয়েছি এই প্রথমবার কোনো নেমন্তন্ন বাড়িতে, সব জায়গায় তো সলিড পড়ে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখলাম আমার ছেলে আবার উঠে গেছে। ও মাঝে একটু ঘুমিয়েছিল, আমার বর যখন গেল বললো ছেলে ঘুমিয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।